দর্শক, এখানে যে ছেলেগুলোকে দেখতে পাচ্ছেন, আমরা সবাই মিলে কি এখানে মাছ ধরতেছিলাম। আর এই মাছ ধরার প্রথমে আমরা যে জমিটা রয়েছে পানি, এখানে শুধু কুচি পানাগুলো ছিল, সেগুলোতে মাছ ধরতেছিলাম। হঠাৎ করে একটা মেশিন আসে, যে মেশিনটা দিয়ে হাল চাষ করা হয়। ওই হাল চাষ করার পরে যে মাছগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা খুব সহজে ধরে ফেলি। এই পুরো ভিডিওটা আপনারা দেখবেন। প্রথমে যখন আমরা হাত দিয়ে মাছ ধরতেছিলাম এবং ঠেলা জাল দিয়ে মাছ ধরতেছিলাম, তখন কিন্তু এই হালগুলো আসছিল না, এত ছেলে পেলেও আসছিল না।
আছে
আমরা বেশ কয়েকজন মাছ ধরতে ধরতে হঠাৎ করেই কিন্তু এই জমিওয়ালা এই মেশিনটা নিয়ে আসে হাল চাষ করার জন্য এই জমিতে, এবং তারপরে কিন্তু আমরা প্রচুর মাছ ধরি।
আগে বাইকের জন্য খায় মধ্যে একটা দুটো করে স্যাং ছাতান লয়,
তখন এই হাল চাষ করার যে ভিডিওটি আমি আপনাদের করেছি, এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
না, ওইটা
তাই তো
আপনারা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখুন।
চ্যাং যাওয়ার শুকনো খায়ের মধ্যে অন্তত থাকে, খালি পানি আনা লেস পালি এ পথে যায় ঢুকছে।
তাই থাকে। ওর ইয়ে বড় ক্ষমতাই বেশি ওর। আছে
আছে আছে আছে আছে আছে।
হ্যাঁ নাই
হাতি ঢোকে না খায় এখন তো।
আর এটি কোন নিতে গ্যাস লাগে, ওটি দিলে এখন এটি গ্যাস লাগে,
দিলে বড় খাইছিল থাকে তুই ভয়তে
নিচে যায় বসে থাকে।
কোনো।
ও
হুম,
না দিকে আজ দিয়ে কাটে দেয়নি। এলো ধরতাই
উঠছে মাছ
না রে, হবে না। ও হলে পাতলা পাতলি জল ফেরত দেওয়া ফেলে। হলে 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 উঠবে না না। ও মোগরা উঠতে দিলে না কেন?
ছড়িয়ে দিলে ভাসে নাই খালি।
হ্যাঁ, হলে পাতলা গুদের তলায় পুঁতি। আর এই চেহারা খালি মেরে দিচ্ছে গুদের মধ্যে, ক্যামেরাটার মধ্যে মেরে দেয়, ভালো হয়।
হ্যাঁ মেলাটি পুটি বাটে তুলছে। দেখছে এবার কত উঠছে। ওদের খুলছে, ধার খুলছে ওদের। আরে গুজো তোলে খুলছে মেয়ে আজ কানি তা ওরে তলি হওয়া দে
খোলচা আছে পুঁটি চাইতে এখন।
খুলছে তো থাকবি, খুলছে ইয়ে লয়। ওটা পুটি গুদোগুলো ক্লিয়ার করো আগে। ওদের পুটি দেখছো কটা উঠছে এটি।
আছে তো ক্ষমতা আছে।
ওদের পুটি এ বড় পুটি এটা।
হ্যাঁ, এই যে বাবা, ভিডিও হচ্ছে যে আর আরে যা ওরে টিকটক তুলবে না করে ভিডিও দেখি মাছ ইয়ে না হতে আয় চলে যা।
দেখছো মিয়া? হ্যাঁ দেখো কটা বুটি। হ্যাঁ <laughs> হ্যাঁ মুগরি লাগা দেয়,
এক দুটো আছে আর ওদের মুরগি লাগে দেয় আর ইয়ে ওই
হ্যাঁ
মুগরি তাদের ইয়ে লাগায়
কিন্তু ধরা দেখা না করলে খালি ফিকে মেরে।
না খালি ফিকে মারা দেখায়।
খালি ফিঙ্গার। তারা বলে দেখছো না ভাইরাল।
হ্যাঁ ওই একটি বাল পুরোটাই দেখমো।
ওদের তো খোলসা হতে ধারত খোলসাতে, ওদের ওই খোলসা হতে ধারত।
আর বসি ফালায় দুগুনে ইয়ে মাছ ধরে ইনকে খালি শিপ ধরে টানা টানে লড়ালড়ি ভালো চলো তুলে পায় না।
হ্যাঁ ওদের ও থাইল্যান্ডে তার না ট্যাঙ্গরে
হ্যাঁ
কয় সেকেন্ড করে 1 মিনিট হলো
ওটা 30 ছেন করে, 30 ছেন 25 ছেন 10 ছেন ওগুলো শর্ট।
তা উঠলে দেখে কি লাভ।
মোবাইল করতে আসা বাংলাদেশে তো
তা তো করবার না,
30 কোটি ভিউ হয়ে গেছে,
হ্যাঁ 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 IT মারো, IT ও দেখি ও দেখি মারো।
উঠবে ওটা
30 কোটি ভিউ হয়ে গেছে।
হবেই তো মিয়া, আরও বেশি হবি
30 কোটি মানুষই নেই
মোবাইল বেশি আছে
না। মোবাইলকে বেশি থাকবি। তোমার ইন্ডিয়ার লোক দেখেছে, ইন্ডিয়ারে তো 140 কোটি লোক
আর আইডি একার জন্য কটা খোলা আছে।
আছে বাংলাদেশত কি।
না, ভারতেও তো 140 কোটি লোক লয়, ওরাও তো দেখে ভিডিও।
হ্যাঁ
এলে এলে ভিডিও দিয়ে খালি এক দেশের নির্ধারিত, তাই সারা পৃথিবীর মানুষ দেখে।
দেখে
হ্যাঁ
তুমি যে ভিডিও চাইছো তাকেও যাইছে সত্যি সারা বিশ্ব দেখে।
তা খালি এক জায়গা নির্দিষ্ট করে তাই। এবার চ্যাংটি না সাথে রে ওদের ও মেলার মধ্যে যাচ্ছে, মেলার মধ্যে যাচ্ছে,
হ্যাঁ
মেলার মধ্যে যাচ্ছে। দেখো এ পুটি ভালো আছে দেখছো। আলম ভাই তো এলে তো ঠেলা দিয়ে বানাবো তো নি।
না না দূর বড় লাগলে পট ভরে গেছে।
একদিন কামড় দেয় ছাড়াতে আসে আমার করছে, আমরা কাপড়ে যাচ্ছি ওই বুঝছে যে আমরা মনে হয় ওই চানপাড়া কাম করেছি যে হচ্ছে ওই রাস্তা তো মুই করছে কি 5 টাকা ভাড়া ওই গাড়ি আর ওই সেটি ওই আমতলাতে মনে করেন যে ওইভাবে আছে।
দেখো ধার দিয়ে মাছ ছাড়ে তারা, হ্যাঁ দিয়ে মাছ এটা কি বারে খুলছে না কি বারে খোল না তেরা বুঝে আমারে
কি রে বাবা খুলছে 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 খুলছে
দেখছো কটি উঠছে। তা প্রতি খাওয়াতে যদি এতটি করে ওঠে তাহলে তো এক তরকারি মাছ কতক্ষণ লাগবি।
উঠতেছে।
ওদের খুলছে না চলে গেছে নাকি ওদের তলে। হ
এ বাবা হাল বাবা রালে বাবা।
এটা
তাহলে তো কাম হবে।
হাল তাই তো মাছ হবে,
কাম না এ তিয়ালো তাও তো কাম সারা বারে।
হ্যাঁ
তাহলে মাছ হবে কে খারাপ লাগছে না, তাহলে হালে তুলির মতো বাইরে খায় মাথা নষ্ট হয়ে যায় মাথা।
তাহলে আমার টাইমের পেলা টাইমের কভারে
এ ওই কালোটা লেও মা, কালোটা মাছ ওরে।
নিয়ে আসেন না
এ কালোটা মাছ,
আবার আমি যাবো,
মাছ হয়ে পারে
এ ওরে কালোটা মাছ হ
আবার যাবো।
ব্যারি খায় দেখে নি মাছের দৌড়ে দৌড়ে দেয়, খালি খাওয়া তো পিস করে তোলা। তো কোনো উলি আসেন আছে
হাপেল আছে তাই
আমার বাড়িতে আছে পেলা, লিয়ার যেটা
লিয়ে আসেন দাদা
দাও না এখন,
বড় পেলা তাও।
মাছ হয়ে পারে
এ না হয়।
দেখে নিন মাছটা কি হয় দেখে নিন। আগে বাইরে খাই
বগেরাও হাজির বারে, বগও হাজির।
মাঠে যাবো লিয়ে আসেন।
এ ওরাও বুঝে পাচ্ছে গো, ওরা কি আমার বুঝে পাচ্ছে? যা এরে কার তুমি, কার রে এটা আসলে তুমি? এ নাম নাম এ নাম।
নাম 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 নাম।
পাকায় দেখো, পাকায় দেখো।
হ্যাঁ ঘর না। এ টিকটকার মাছ ধর নাম পেলালে আসিস নি কে?
আজ একটু টাকা সরকার ধরে
তাহলে আসলে না ইয়ে কইছে
না
মাছ আছে
এ মেলা মাছ দে।
দেখি বুইয়া চল যায়।
কাগলা ধেতিলে
কাকড়া কি করবা?
তোরা কি আপনি টের পালু?
মানে আমাকে বেড়া বেড়া এক মনে হাতে হাতে দুই সাইডে পামন। তোমার মাছ না মারবে দেন
জোরে কেমন ওই?
হ্যালো, তুমি কি ভিডিও করছিলে? বুইয়া গাড়ি উল্টে গেছিল।
কোনটা আস্তা বাজার?
না বাজার কে ও যে বগুড়া বগুড়া যাচ্ছে।
কোনটি? না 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 কে?
তাই করছি তোমার আয়ের লাগা।
দেখ বকগুলো দেখছো?
ইয়ার ভাত ইয়ার ভাত কে লাগিয়া
যাও রে, যাও রে, আলো দেওয়া এবারে আলো দেওয়া, যাও যাও রে, আলো দেওয়া।
এ সর সর।
এ আর আমাদের এটা ধরে দে আমাক, এ ধর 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 ধর, এ ধরে আমাকে ধরে দেওয়া লাগবে রে তোর, এটা আমাকে ধরে দেবো তুই।
এ লোড দেখবি রে, ভিডিও করবি রে দাদু।
কত বড় দাও রে ওই, দাও দাও।
ধরবি পারে। আরে গাও।
মাছ ধরে না।